আমরা দেশ গেলা ঘরের কাম করে খেজুর পাতা দিয়ে।
হ্যাঁ। খেজুর গাছের ঘর বানাইতেছে। ওই একজন উপরে বসে রয়েছে, আরেকজন উঠতেছে। আগে একবার বানাই গেছে মাছরিরা, মাছরিদের কাজ পছন্দ না, এই তার জন্য নিয়ে আসছে ওদেরকে। ওদেরকে বলতে আমিও আছি।
একটা একটা ছোট ছোট পাতা দিন তো।
হ্যাঁ, পাতা পাতা।
দাঁড়া দাঁড়া, একটা পাতা দিয়ে গ্যাপটার মধ্যে দিয়ে গেছে।
সবর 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 সবর, দিকে গা দিকে গা।
ভাই, এই পাতাটা দেন, এই সরনা পাতাটা দেন।
সরাই না পাতা দিয়ে।
এই সরনা পাতাটা হেরে হেরে।
সরনা পাতা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন উপরে।
না না, এটা দিলে সমস্যা তো।
আমি এটা দিয়ে দিছি না এখন।
না, আচ্ছা,
হুম।
ময়া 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 লাজিম লাগবো।
কোনটা দিছে পাতাটা?
হ্যাঁ, পাতা দিছি।
পাতা ছোট করে দিয়ে এই এনে দেবো না।
এই সুতা দেন, এই সুতা এই দিলে এই
তুমি বড় বড় গ্যাপটি দাও।
এই গ্যাপটা এই যারা দিয়ে দিবেন কইছে, এই যারা দিয়ে।
এটা দিতাম না, এটা
হালিম, তোমার তো আবার রোদে আবার এই যে ওই যে প্রেশার কমে যা, নামো, আমি উড়ি, নামো।
না, সমস্যা এই এমনি দিতাম,
না না, নামো নামো নামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি দিলে তো এই জায়গায় থাকতে
এই ফাঁকটা কার পাতা সুতা পাতা দেন দরকার হলে যারা
একটা ছোট্ট পাতা দিয়ে একবার বান্ধিয়ে লাই।
ছোট্ট পাতা দিত না, যারা লম্বা পাতার কাছে ছোট্ট পাতা দিতে।
এই যে না না না, এই গ্যাপটা, এই গ্যাপটা পরে মিলে যেত না।
হ্যাঁ,
কোন গ্যাপটা, কোন গ্যাপটা?
এই যে এটা শুনবি, এই
এটা ওই যে উপর দিয়ে পাতা দিয়ে আছে না, রাউন্ড করে দিয়ে দিলে মিলে যাবো।
এই তো একটা পাতা দিয়ে দাও, এই পাতাটা দিয়ে ওর ভিতরে দিয়ে দিই।
এই পাতাটা দিলে থাকবো, এই পাতাটা
হ্যাঁ হ্যাঁ, এটা দিলে দাও।
দাও ইন্দা।
আরে ইটা দাও না,
একটা দেখিলে কাটবো।
হালিম, নামো নামো নামো।
না আমি একটা দিয়ে সমস্যা আছে, হাওয়া আছে।
এলা অ্যাঞ্জেল অ্যাঞ্জেল, এলা অ্যাঞ্জেল।
এই আপনি দিলে এখন তুলবে হয়েছে না, ফাঁকা আছে নি?
ফাঁক তো আছে, ফাঁক দিয়ে হয়ে যা, ফাঁক
হ্যাঁ,
কোন দিছেন কোন দ্বারা?
দিয়ে হয়ে যা,
এখন দিয়ে যায়।
হ্যাঁ নেবেন।
ফাঁক দেওয়া যায় বলতে তোমার
এই দুইটা পাতা আর উঠে আবার তুলে বাদ দিয়ে দিবেন না দিয়া তুলে ভিতরে ছুটি দুইটা পাতা এক দেড় দুই করে কেটে দেন তো।
হুম,
ফাঁক তো আছে।
তুললে এটা ভিতরে।
হুম হুম হুম। আচ্ছা, আপনার ধন্য আছেন না বান্ধেন, এটা বুদ্ধি আছে মাথা,
আচ্ছা দাও দাও, বান্ধ বান্ধ বান্ধ।
আচ্ছা দাও, হ্যাঁ দাও,
এর আগে তো এতটা দিন পুরো একবারে ফাঁক ফাঁক করে বাঁধে গেছে।
মানে নুরা বুঝে দিয়ে গেছে নাকি?
হ্যাঁ, নুরাবুজ দিয়ে গেছে, আর আমরা বাঙালি দিয়ে মিয়া মিয়া কাম কাম করাইব।
এখান থেকে ঢুকাও।
আমরা তো সুন্দর করে কাম করি, কাম
কে হয়েছে মিয়া মিয়া, কে হয়েছে? মাশাল্লাহ।
দেখেন তারা ঘুমাইতেছে, আল্লাহ তারা দিছে কোন
ধরো
আর নডর কিছু
এই মিয়া, হ্যাঁ আল্লাহ তারা দিছে, ঘুমাইতেছে।
ঘুমায়
ধরো
এখন বাজে প্রায় 12টা, 12টার উপরে বাজে, ঘুমাইতেছে।
ইয়ে ফেস দিলিস টাইট লুজে নাই রে।
লুজাক
টাইট করে না, আমি মাঝে টান দিলাম
ও
দেখেন ইস্তারা, তারা এটা ইস্তারা বলে, ইস্তারা বলে,
যেতে কিন্তু যেতে নিচে দিকে ফেস কোনো
না।
ইস্তারা চায় খাওয়া খায়। দেখছেন বিলাসিতা পালন করতেছে, কাটাকাটি নিয়ে ব্যস্ত। আহারে প্রবাসীর জীবন দেখেন। কারো কারো কারো
এই সব
সবাই দোয়া করবেন। আহারে কাজের সাইডে আসলেই আমার দু একদিন যাবৎ অবস্থা অনেক খারাপ যেতেছে, কাজ পাইতেছি না। কাজের সাইডে আসলে কাজ পাইলেও টাকা কম বলে কাজ করতে পারি না। যেমন এই কাজটা টাকা একবারেই কম, তার ভিতরে হইলেও কয় হয়েছে না। কিছুক্ষণ পর পর ওরা আসে, আসে বলতেছে এইভাবে না ওইভাবে, ওইভাবে না এইভাবে, এই কাজটা, এই কাজটা,
এবার এবার ঠিক আছে।
এই কাজটা, বুঝছেন,
এবার কইব ঠিক আছে বলে।
এইভাবে না এইভাবে, তার জন্য কাজটা ফালাই রেখে তারপর চলে যাচ্ছি, কিছু করার নাই।
এই ভাই
আসলে ওরা ওদেরকে আল্লাহ দিছে, ওদেরকে আল্লাহ দিছে, তাই এমন করে না।
ভাই এমনি রাখি কুয়ে কাজ করতো
না না এমনি দরকার নাই, আলী বাবা করবো কাজ করে দিয়ে দেয়। এটা দিয়া এটা এটা তুমি চার পাঁচটা বাল ফালাই দিয়া তারপর কইবো এলা কালাস, এই কোনোটা চার পাঁচটা বাল ফালাই কালাস, যদি কোনা হয়েছে না এলা আনাম মাফি মালুম জোয়ানা বেত, মানে আমি যাই, আমি কাম ফালাইলাম বেঁচে গেব, আমি একেবারে রুমে দেখলাম, তুই অন্য লোক দিয়ে না করিস যা।
এই কোন সাইড পাঁচটা পাইলে হালাল ওটিয়া দে দেখি।
টিয়া দিত না সার্স টিয়া দিত, বুঝছেন এই অবস্থা। একবার অল্প টাকার কাজ, কারে বসে রাখতো তার চাকর আছি বসে রাখবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, বুঝছি বুঝছি, এই করো, এরে এরে পালা না, সেটা বাল ফালা দিয়ে আসলো।
এই ভাই আমার
দিয়ে দেন না আমি এদের ডাক দিই।
দেন দেন আচ্ছা দেন, আচ্ছা দেন ভাই।
ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়।
ওদিনকাল আসলে একটা যে কাজটা করতে গেছিলাম, খেজুর পাতা দিয়ে ঘর বাঁধানো। কালকে কাজ যে গেছিলাম আসলে কোনোটা করতে পারি নাই, হইলে বলে তারা হয় না, তার জন্য কাজটা ফেলে চলে এসেছি। তাই পার্কে কি করতে এসেছি, কিছু গজল বললাম, তারপর হচ্ছে গিয়ে সবাইকে পার্কটা দেখানোর উদ্দেশ্যে তাই আর কি ভিডিওটা দেওয়া আর কি। তো পুরোটা ভিডিও আশা করি দেখবেন। হ্যাঁ, কোনো রকম ভিডিও দেওয়া আর কি, আসলে তেমন সময় পাই না, আর অনেক দুঃখিত আমি, কাউকে সময় দিতে পারতাছি না লাইভে, তার জন্য যখনই মানে পার্কে থেকে 5টা বাজে আসি, 5টা 5:30 বাজে আসি, 11টা 12টা বাজে যাই রাত্রে সৌদি আরব টাইম, এই টাইমে যাই আর কি। যেতে খাওয়া দাওয়া করতে করতে রাত্রে 1টা বাজে 2টা বাজে, তার জন্য আর কারোর লাইভে যেতে পারি না। তো লাইভে এই জন্য যেতে পারি না, ভিডিও দেখবো, হ্যাঁ ভিডিও দেখা লাগে তাই না, তার জন্য কারোর লাইভে যেতে পারি না, কিছু মনে করবেন না, কারণ ইনশাল্লাহ আপনাদের ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে। কিন্তু যাদের মনিটাইজেশন চ্যানেল তাদের ভিডিওগুলো অবশ্যই দেখা লাগে, তাই রাত্রে লাইভে না গিয়ে ভিডিওগুলো দেখি, আর দিনে যতটুকু সময় পাই ভিডিওগুলো দেখি, এই আর কি। কিছুদিন যাবৎ এ তো সৌদি আরব অনেকেই জানে, 26 তারিখ রাত্রে তারা বেতন পায়। তো কিছুদিন যাবৎ বাইরে কাজ টাজ হয়, তার জন্য কিছুদিন যাবৎ বিজি থাকবো 4-5 তারিখ পর্যন্ত। তো আশা করি কেউই আমার এই জিনিসটা ভুল বুঝবেন না, ঠিক আছে? কী কারণে আমি লাইভে সময় দিতে পারি না তার জন্য আশা করি সকলে বুঝতে পারছেন আমার কথাগুলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।